প্রথম আমি তোমাদেরকে বলছি যে ঈশ্বর যেন তোমাদের দীর্ঘজীবী করে। মঙ্গলমায়ের কাছে এই কামনা, এই প্রার্থনা, যাতে তোমরা সারা জীবন সুস্থ জীবন পাও। 2 নম্বর কথা হচ্ছে, তোমরা যারা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছেড়ে চলে যাচ্ছ, কিছুদিন পরে আমিও চলে যাব। আজকে এই কথাটা স্মরণ আমি করছি যে প্রকৃতির নিয়মে এটাকে মানতে হবে, হয়তো দুঃখদায়ক কিন্তু মানতে হবে। কিন্তু এটা তোমাদের জীবনে মনে রাখতে হবে যে তোমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছো, সেই শিক্ষা প্রতিষ্ঠানের যাতে মান সম্মান বাড়ে এবং তোমাদের মধ্যে যারা কেউ না কেউ তো প্রতিষ্ঠিত হবেই জীবনে, এস্টাবলিশমেন্ট হবেই নিশ্চয়ই, তাদের কাছে আমাদের কলেজের পক্ষ থেকে অনুরোধ থাকলো, তোমরা যারা জীবনে প্রতিষ্ঠিত হবে এমন কাজ করবে যাতে আমাদের ময়না কলেজের মানটা বাড়ে। 2 নম্বর, তারা যেন আমাদের এই প্রতিষ্ঠানের পাশে এসে দাঁড়ায়, যাতে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান জীবনে আরও এগিয়ে যেতে পারে। এইটুকু অনুরোধ। এবং সমাজে এমন কিছু যদি করে যাও, কারণ এই জীবন কিন্তু ক্ষণস্থায়ী, টাকা পয়সা ঐশ্বর্য আমাদের কাছে কোনো দাম নেই। যদি তুমি এমন কিছু কাজ আমার এই শিক্ষা প্রতিষ্ঠান বা তোমার সমাজ বা দেশ যদি কিছু করে যাও, তাহলে জীবনে তোমাকে অনেক দিন মনে রাখবে। এই অনুরোধ রেখে জীবনে যাতে এগিয়ে যেতে পারো, ঈশ্বরের কাছে এই কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আজকে এই বিদায় বেলায় আমাদের চাইতে তোমাদের কাছে বেশি শোনার, তোমাদের অভিজ্ঞতা, তোমাদের 3 বছরের নানা রঙের দিকগুলি, এইসব তোমাদের কাছ থেকে বেশি শোনার। তো আমি খুবই সংক্ষেপে বলছি, তোমাদের অনেকের সাথেই আমি হয়তো এনএসএস এর সূত্রে অনেক, মানে আমার ডিপার্টমেন্ট ছাড়া অনেকের সাথে কাজ করেছি। তোমরা ভীষণভাবে মানে অনেকটা লকডাউন পেরিয়ে এসে কলেজ করেছো, কিন্তু খুব আগ্রহের সাথেই অনেক বিষয়ে তোমরা অংশগ্রহণ করেছো। তো তোমাদের সব ক্ষেত্রেই আমি সাফল্য কামনা করি, তোমরা সফল হবে, প্রত্যেকেই সফল হবে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।